আসসালামু আলাইকুম আমি আইসা সিদ্দিকা নাটোর থেকে বলছি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি তো আজকে যাচ্ছি নাটোর গ্রিন ভ্যালি পার্কে তো এটা হচ্ছে নাটোর সদর থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে তো আমরা লোকাল বাসে উঠেছি হ্যাঁ লাইফে দ্বিতীয়বার এর আগে একবার লালপুর এসেছিলাম গ্রিন পার্কে তখনও লোকাল বাসে করে যেতে হয়েছিল আর এইবার নিয়ে দুইবার তো আসলে অনেক কষ্টকর তিন ঘন্টা বাসে জার্নি করে তারপরে কিন্তু গ্রিন পার্কে পৌঁছেছিলাম তো মাঝখানে প্রচণ্ড মাথা ব্যথা করছিল তো একটু বোনের কাঁধে মাথা রেখে রিল্যাক্স করছিলাম বোন তো অনেক দুষ্টাম করছে আমাকে কোনো মতেই চোখ বন্ধ করে থাকতে দিচ্ছে না এমন এমন কথা বলছে যে হাসতে বাধ্য হচ্ছি তো যাই হোক বেশিরভাগ সময় কিন্তু আমি বোনের কাঁধে মাথা রেখে রিল্যাক্স করতে করতে গিয়েছি তো আমরা বাসা থেকে বের হয়েছিলাম এগারোটার সময় আর লালপুরে গিয়ে পৌঁছেছিলাম মানে গ্রিন ভ্যালি পার্কে পৌঁছেছিলাম প্রায় দুইটা বেজে গিয়েছিল ঘুরে বেড়াবো আর কি এতটা জার্নি করে যাওয়ার পরে আসলে ক্লান্ত হয়ে গেছিলাম তো যতটুকু পেরেছি ভিডিও করেছি আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন তো যাই হোক তিন ঘন্টা জার্নি করার পরে আমরা ফাইনালি চলে আসলাম আমাদের গন্তব্য নাটোর লালপুর গ্রিন ভ্যালি পার্ক তো এখানে আস্তে আস্তে তো দুইটা বেজে গেছে এখন আগে কিছু খাওয়া দাওয়া করে নিতে হবে না হলে তো ঘুরে বেড়াতে পারবো না এ কারণে প্রথমে খাওয়া দাওয়া করে নিব। আর তারপরে পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখব তো এবার আমার দ্বিতীয়বার আসা হয়েছে এর আগে একবার এসেছিলাম প্রায় দুই বছর আগে তো আমরা এখন এই পুরো জায়গাটা ঘুরে বেড়াবো আমি যতক্ষণে ঘুরে বেড়াচ্ছি চলুন আপনাদের সঙ্গে একটা স্টোরি শেয়ার করি তীব্রভাবে কাউকে ভালোবেসে ফেলার পর মানুষ সচরাচর দ্বিতীয়বার কারো প্রেমে পড়ে না কাউকে ভালোবাসে না খুব চেষ্টা করেও মানুষ এটা করতে পারে না সবচেয়ে ভয়ানক ব্যাপার কি জানেন সে যে আপনাকে ভালোবাসবে না সেটা আপনি কুনাক্ষরেও টের পাবেন না কখনো সে ভালোবাসার এতটাই নিখুঁত অভিনয় করবে যে আপনি বিশ্বাসই করে বসবেন এক আপনাকে ছাড়া আর কাউকে সে কোনো দিনও ভালোবাসেনি নিয়তি হয়তো বিপরীত কিছুই বলে হ্যাঁ ঠিক এই জায়গাটাই ভয়ঙ্কর আপনি বিশ্বাস করে ফেলেন সে আপনাকে ভালোবাসে অথচ নিখুঁত অভিনয়ের আড়ালে সে অন্য কাউকে ভালোবাসে সেই মানুষটাকে নিয়ে ভাবে আপনার চোখের দিকে অপলোপ তাকিয়ে থেকে সে অন্য মুখ দেখবে আপনার কণ্ঠে কণ্ঠ ডুবিয়ে সে অন্য স্বরের সুর খুঁজবে আপনাকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে সে অন্য কাউকে বুকের ভিতর পুষে রাখবে এর চেয়ে ভয়ঙ্কর আর কিছু হয় না এত ভয়ানক একটা ঘটনা ঘটে যাবে অথচ আপনি এর কিছুই আজ করতে পারবেন না মানুষ তীব্রভাবে কাউকে ভালোবেসে ফেলার পর নিখুঁতভাবে অভিনয় করাটাও শিখে ফেলে আসলে এমনটাই হয় কাউকে একবার তীব্রভাবে ভালোবাসার পর মানুষ মহাশূন্যের মতো নিঃস্ব ও একা হয়ে যায় কাউকে খুব করে জীবনে চাওয়ার পর মানুষ সূক্ষতার মতো একেবারে নিঃসঙ্গ হয়ে যায় আপনার আশেপাশে হাজার হাজার মানুষ থাকবে অথচ তার ভিড়েও আপনি একাকিত্বে ডুকরে ডুকরে কেঁদে মরবেন কেউ তা বুঝতেই পারবে না কখনো আপনার সব কিছুই থাকবে তবুও শূন্যতার ভারে সমুদ্রের অতলে তলিয়ে যাবেন আপনি আপনাকে সবাই দেখবে অথচ এক তাকে ছাড়া আর কাউকেই আপনি দেখতে পাবেন না তার স্মৃতি মুছতে তার কাছ থেকে যত হাজার মাইলই দূরে যান না কেন আপনার মগজের ভিতরে এক তারই জলজান্ত বসবাস থেকে যাবে সিগারেটের ধোয়ার মতন আপনার সুখ নিমিশেই উড়ে যাবে আর আপনি নিজে একটু একটু করে পুড়ে ছাই হয়ে যাবেন অথচ আপনার এই পুরে ছাড়খাড় হয়ে যাওয়াটা একদমই কেউ দেখতে পাবে না এমনকি সেও না মানুষ বড্ড একাকি পড়ে জীবন থেকে চাইলে কত কিছুই তো অনায়াসে মুছে ফেলা যায় কিন্তু তীব্র ভালোবাসার কারণে কেউ একবার মগজে ঢুকে গেলে মগজ কেটেও তাকে আর বের করে দেওয়া যায় না মানুষ এখানেই অসহায় অপারক জীবনে হারিয়েছি অনেক কিছু কখনো স্বপ্ন কখনো প্রিয় সম্পর্ক হারিয়েছি অনেক প্রিয় মুহূর্ত কখনো হয়তো নিজেকে তবু বেঁচে থাকার শক্তি খুঁজে নেই প্রতিটি নতুন সকালে হারিয়েছি অনেক কিছুই কিন্তু সত্যি কি হারিয়েছি কিছু যা আমার ছিল তাকে আদৌ আমার ছিল জীবন যেন প্রশ্ন যার উত্তর আজও খুঁজে বেড়াই এটাই হয়তো জীবনের আসল মান যা হারিয়েছি তা ফেরত পাবো না জানি তবুও মাঝে মাঝে মনে হয় যদি একটু পিছনে ফিরে যেতে পারতাম কিছু ঠিক করতে পারতাম আমরা অনেকেই বলি যে জীবনে যাদের থাকার তারা এমনিতেই থেকে যাবে সত্যি কি তাই হয় একটা গাছও তো যত্ন ছাড়া বেড়ে ওঠে না তাহলে একটা মানুষ কি করে আশা আকাঙ্ক্ষা ভালোবাসা সম্মান চাহিদা পূরণ না করেই থেকে যাবে একটা মানুষ থেকে যাওয়ার জন্য তাকে আগলে রাখতে হয় সেই মানুষটারও অভিমান হয় রাগ হয় তার অনুভূতি আছে তাই যাকে রাখার তাকে যত্ন করে রাখা উচিত ভালোবাসলে সেটা প্রকাশ করা উচিত জীবনে খুব বেশি প্রেম না থাকুক যেটুকু থাকুক সবটা যেন সত্যি হয় অল্পটুকু ভালোবাসা থাকুক তবে তা যেন চিরস্থায়ী হয় হুট করে জীবনে এসে অনেক বেশি ভালোবেসে আবার হঠাৎ করে হারিয়ে না যাক মানুষটা আসুক ধীরে কিংবা দেরিতে তবে থেকে যাক সে অবধি রোজ ভালোবাসুক একটু একটু করে অপেক্ষার পুরোটাই জুড়ে থাকে অনিশ্চয়তা তবুও মানুষ কোনো না কোনো অপেক্ষায় থাকে